আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের সাথে বরাবরের মতন নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এটা গতকাল সন্ধ্যার ভিডিও। আমি একটু সন্ধ্যার সময় বের হয়েছিলাম আমার ঔষধ আনার জন্য। তো ঔষধ কিনতে যাওয়ার আগে আমি হচ্ছে একটু আরএফএলে ঢুকেছিলাম। মেয়ে মানুষ বলে কথা, ফার্স্টে ভেবেছিলাম যে জাস্ট একটা মাজনি কিনবো বোতল ক্লিন করার জন্য আর থালা বাসন মাজনি, কিন্তু এখানে এসে আমি তেলের জার দেখছি, বক্স দেখছি, এটা দেখছি, ওটা দেখছি। তো এরকম করতে করতে অনেক টাকার কেনাকাটাই করে ফেলেছি। এসেছি এক কাজে, কিন্তু করেছি অন্য কাজ। যাই হোক, যেটা হচ্ছে মেয়ে মানুষের অভ্যাস। তো আমি একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে মেয়ে মানুষ আমরা মানে সংসারের জীবনে কিছু টুকিটাকি জিনিসের প্রয়োজন হয়, সেটা তো আর হাজব্যান্ডকে বলা যায় না সব সময়। নিজে থেকে আগ বাড়িয়ে কিছুটা হয়তো আমরা করে নিই, ঠিক আছে। তো আমাকে দিয়েছিল ওষুধ কেনার জন্য টাকা, আর আমি সেখান থেকে কিছু টাকা সেভ করে আরএফএল থেকে আগে জিনিস কিনে নিয়েছি। এরপরে হচ্ছে বাকিটা কেনাকাটা করব চিপিয়ে চাপিয়ে। আর তৌফিকের জন্য কিছু চকলেট নিয়েছিলাম। আপনারা আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেনাকাটা শেষ, বাসার দিকে চলে এসেছি। ডাক্তারখানার ভিডিওটা করিনি যে আমি কী কী ওষুধ কিনেছি। এখানে হচ্ছে বোতল মাজার জন্য একটা ব্রাশ কিনেছি, একটা পানির জগ কিনেছি। কেন জানি হঠাৎ করেই পানির জগটা আমার ভালো লেগে গেছে, আর একটু আনকমনও মনে হলো। এখানে তৌফিকের জন্য পপকন নিয়েছিলাম, একটা টিফিন বক্স নিয়েছি। তারপরে হচ্ছে রান্নাঘরের জন্য একটা বড় টিস্যু নিয়েছিলাম, আর এখানে একটা র্যাক নিয়েছিলাম। অনেক দিন থেকে ভাবছিলাম একটা র্যাক কিনবো, তো আর একটা র্যাক নিয়েছিলাম যেটা হচ্ছে একটু বেশি বড়ই, পরে সেটা রেখে দিয়ে আবার একটু ছোটোটা নিয়েছি। কারণ বাজেট করে তো জিনিস কিনতে হবে, একদম বেশি বেশি করে তো চাইলে কিনতে পারবো না। কারণ এটা হচ্ছে আমার হাত খরচের টাকা কিংবা ওষুধ কেনার টাকা থেকে আমি কিছুটা টাকা এখানে ইনভেস্ট করেছি। বিস্কিট এনেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সংসারে প্রয়োজন ছিল সেগুলো এনে নিয়েছি।
আর সুপারি এনেছিলাম, আমি যেহেতু সুপারি খাই সেজন্য সুপারিটাও এনে নিয়েছিলাম। এই হচ্ছে টোটাল কেনাকাটা রাতের বেলায়। আমি বাহিরে যেহেতু গিয়েছিলাম একটা কাজে, তো আর একটা কাজ হয়ে গিয়েছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা জরুরি কাজ হচ্ছে রান্নাঘরটাকে সেট করব খালা আসার আগে। তো রান্নাঘরের টপ কর্নারে এক কর্নারে আমি এখন সেই ছোট্ট একটা সেট করব। অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে এখন চিন্তা করছি কি কি রাখা যায়। তো এখানে একটা ছোট্ট উড ম্যাট ছিল, সেটা রাখার পরে ফুলদানিটা রাখলাম। এই পাশে হচ্ছে শসার ঝুড়িটা রাখলাম। আর এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যেগুলো এনেছিলাম সেগুলো রিফিল করে নিচ্ছি, কারণ রান্না বান্না করতে গেলে তো আমার এগুলো প্রয়োজন হবে। আর যেহেতু আমি সকালে উঠেছি, আমাকে একটু পরে এগুলো কাজে লাগাতে হবে, তাই আগেই একটু সব কিছু রেডি করে নিচ্ছি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াগুলো সুন্দর করে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে সেই ছোট্ট র্যাকটার মধ্যে রাখবো। ইদানিং কিছু ছোট ছোট তেলাপোকা বাসায় দেখা যাচ্ছে, আর সেগুলোই কিন্তু প্রবলেম তৈরি করছে। খালারা কী করে লাড়িয়ে চাড়িয়ে পরিষ্কার করতে চায় না, তার জন্য র্যাকটা এনে নিয়েছি যাতে করে একটু টান দিয়ে পাশ ওপাশগুলো সুন্দর করে মুছতে পারে। তো আমি যেহেতু কেনাকাটা করতেছিলাম তখন রাতের বেলা কিন্তু আমার জিরার গুঁড়ার কথা মনে ছিল না। পরে সকালে উঠে ভাবতেছি আল্লাহ, আমি তো জিরার গুঁড়াটাই আনতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, যা এনেছি তাই হচ্ছে এখন ঢেলে নেই। এরপরে হচ্ছে চারপাশটা সুন্দর করে একটু মুছে নিচ্ছি, কারণ যেহেতু রেগুলার ইউজ করি একটু একটু সাইডে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, মশলাগুলো লেগে যায়। আমার সাথে কে কে আছেন আমি জানি না, আমার আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিনের মতো একটা জিনিস চাইছি, সেটা হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনারা কাইন্ডলি ফুল ওয়াচ করবেন। নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা হচ্ছে ভিডিওটা দেখবেন, যদি আপনাদের হাতে একটু সময় থাকে ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমরা এগিয়ে যেতে পারবো না, তাই আমরা প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করব। আর এখানে যে টিস্যুটা এনেছিলাম সেটা সেট করে দিচ্ছি টিস্যু হোল্ডারের মধ্যে। মোটামুটি আমার এই সাইডটা একদম রেডি। আমি এখানে এখন ফলের ঝুড়িটা, মানে আমার যে শসার ঝুড়িটা সেটা রেখে দিচ্ছি কেমন লাগে। পরে মনে হচ্ছে না এই জায়গাটা চেঞ্জ করতে হবে, তো আবারও নাড়াচাড়া করে আমি জাস্ট এইটা থেকে ওখানে, ওখান থেকে এখানে সেট করে দেখছিলাম। তো এখানে একটা চপিং বোর্ড ছিল, সেটাও সুন্দর করে রাখছি আর দেখছিলাম যে কেমন লাগছে। জাস্ট ফাইনাল আমার লুকটা একটু পরেই দেখাচ্ছি। এই যে এভাবেই করে নিয়েছিলাম।
এরপরে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আর কি করব, ফুলগুলো রেখে দিয়েছি এক পাশে। আর আমি ফুলের যে দানিটা ছিল ফ্লাওয়ার ভাসটা, সেটা ধুতে দিয়ে দিয়েছি খালাকে। সিরামিকের ছিল, খালাকে বললাম খালা একটু আপনি একটু ধুয়ে দেন। তো খালা ভাজি কেটে দিয়েছিল, আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। আর ফ্রোজেন রুটিগুলো আমি নামিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছি। তো এখন ভাজছি। আমার নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, অনেকেই অনেক দিন আগ থেকে আমাকে সাব করে রেখেছেন, কিন্তু হচ্ছে আপনারা আমার ভিডিও ছাড়ার পরে আবার সেগুলো দেখছেন না। তা আমি বুঝবে কী করে যে আপনারা এসেছেন। কয়েকটা আপু রেগুলার দেখছে, তো তাদেরকে আমি খুঁজে নিয়েছি এবং তাদের ভিডিও আমি দেখছি। আর এখনও পর্যন্ত ইউটিউবে এসে আপনারা এটা বোঝেন না যে আপনার পরিবারে এসেছি, আপনি আমার পরিবারে আসবেন, এগুলো লিখবেন না। কয়েকটা আপু ভাইয়া তাই করেছে, নিমন্ত্রণ জানিয়েছে তার পরিবারে যাওয়ার জন্য, সে তখন আসবে, কিংবা সে এসেছে আমাকে যাওয়ার জন্য। আমি তাদের সুন্দর করে ডিলিট করে দিয়েছি। এগুলো লেখার যে প্রয়োজনীয়তা নাই সেটা জানেন। আর আপনারা ইচ্ছা করে এগুলো করেন যাতে করে আমাদের চ্যানেলের ক্ষতি হয়, সেটা বুঝতেই পেরে গিয়েছি। ওভারঅল রুটি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি সাত আটটা রুটি ছেঁকে নিয়েছি। যেহেতু বাসার মধ্যে তেমন রুটি খাওয়া হয় না, আমরা পাঁচজন মানুষ সাতটা রুটি খাই। শুনলেও অনেকে হাসাহাসি করে যে কিভাবে পাঁচজন মানুষ সাতটা রুটি খায়। যাক, আল্লাহর রহমতে অত বেশি নাস্তার পেরা নাই, একটু একটু করেই আমরা খাই। এখানে ডিম ভাজি করে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর একটা হচ্ছে জাস্ট ডিম পোস্ট করে নিচ্ছি। দেশের কথা আর কি বলবো, দেশের কথা দশের কথা সব কিছুই জানি, তো এটা বলছি না। সব আপুরাই ভিডিও পোস্ট করছে, আপনারা হয়তো অবগত হয়ে গিয়েছেন। আমার নাস্তা অলমোস্ট রেডি। আর এখানে আমি কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত। আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন আমি জানি না, তবে আপনারা আমার পাশেই থাকবেন, ফুল ওয়াচ করবেন, সাপোর্ট করবেন, আমি এটাই চাই। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে যায়, আর এই লাইকটা শেয়ারের কাজ করে, তাই আশা করি আমার পাশেই থাকবেন। কথা বলতে বলতে চেক করে নিচ্ছি, কাঁকরোল ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আরেকটা তরকারি বসাবো ঝটপট ঝটপট করে। আমি যেহেতু একজন গৃহিণী, মধ্যবিত্ত ফ্যামিলি, আমি চেষ্টা করি প্রতিটা মাসে ছোট না ছোট কিছু না কিছু জিনিস কেনার, সেটা আমার মনের মতো। আমি হয়তো ভেবে রাখি এ মাসে করব, হয়তো ওভাবে টাকা ম্যানেজ করতে পারি না, সেজন্য আমি হয়তো পরের মাসে কিনি। কিন্তু টুকটাক জিনিস আমি আমার সংসারের জন্য নিজেই সংসার খরচ থেকে বের করে নিই। এখানে আহামরি কিছু না, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে গণা টাকা দেয়, বাচ্চাদের কোচিং, তারপরে খালাদের বেতন, ডিশ বিল, হ্যাঁ, কিছুটা ওষুধ খাওয়ার জন্য আর কিছুটা বাচ্চাদের যাতায়াত খরচ। তো সেখান থেকেই আমি হয়তো কিছু টাকা সেভ করে তারপরে প্রতি মাসেই কিছুটা জিনিস কেনার চেষ্টা করি আমার শখের। এই জগটা আমার অনেক ভালো লেগেছিল, তাই রান্নার ফাঁকে চলে আসলাম, একটু পানি ভরবো। এখন হচ্ছে আমি পানি খাবো। আর যেহেতু রাতের বেলা এনেছি, পানি ভরে রেখে দিয়েছিলাম যাতে কোনো গন্ধ না থাকে। তো মাশাআল্লাহ আমার জগটা খুব ভালো লেগেছে। আর এই যে এখানে হচ্ছে ফুলকপি, আলু আর হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছের একটা তরকারি রান্না করছি, আর পাশে হচ্ছে চা। তো সকালবেলা যেহেতু চা আমাকে ছেলেই খাওয়ায়, এখন স্কুল খুলে গিয়েছে আর ও একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তো ওরা স্কুলে চলে গিয়েছে। আমি এই ফাঁকে তাড়াহুড়া করে এক কাপ চা খেয়ে নিয়েছি, কারণ প্রতিদিন বারোটা বাজে আমি এলবিতে আসি, আর সেজন্য হচ্ছে আমি তাড়াহুড়া করে রান্না করার চেষ্টা করি। আমাদের মেয়ে মানুষের জীবন আসলে কি বলবো, যতটাই ব্যস্ত থাকি না কেন, যত কিছুই করি না কেন, ইউটিউবে এসে সংসারটাকে ঠিকই কিন্তু সামলাতে হয়, শত অসুস্থ থাকলেও করতে হয়। এখানে বিকালে তৌফিকের জন্য পপকর্ন তৈরি করে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।